তো হ্যালো বন্ধুরা, আপনারা কি চান যে এই ধরনের ফটো আপনারা এডিট করার জন্য? তো আপনারা কিভাবে এডিট করবেন সেটা নিয়ে আমি আলোচনা করব। তো বন্ধুরা আপনাদেরকে একটা বলে দেই কি, বন্ধুরা আপনারা ভিডিওটা অ্যাকসেপ্ট করবেন না, পুরো ভিডিও দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন কীভাবে এডিট করবেন। তো বন্ধুরা আরেকটা কথা বলে, আপনারা ভিডিওটা অবশ্যই ফুল এক্সিনে করে নেবেন, তাহলে কিন্তু ভিডিওটা বুঝতে পারবেন কীভাবে এডিট করা যায়, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে লাস্টে চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকন বাটনে ক্লিক করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিও কিন্তু আমি আপলোড করতে চাই। চলো বন্ধুরা বিনা দেরিতে ভিডিওটা স্টার্ট করি। তো বন্ধুরা ফটো এডিট করার জন্য যে আপনাদের যে অ্যাপসটা প্রয়োজন পড়বে সেটা হলো স্প্লে অ্যাপস, ঠিক আছে। আপনারা এটা ওপেন করে নেবেন। তো আপনারা একটা কথা মাথায় রাখবেন যে আমি যেগুলো জিনিস এই ভিডিওতে ইউজ করবো এগুলো লিঙ্ক কিন্তু আমি অলরেডি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা আসান তরিকাতে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। তো বন্ধুরা প্রথমে আমি অ্যাপসটা ওপেন করলাম। ওপেন করার পর আপনারা দেখতে পারবেন এরকমটা চলে আসবে। আসার পরে এখানে একটা প্লাস আইকন বাটন আছে, প্লাস আইকন বাটন আপনারা ক্লিকটা করে নেবেন। করে নেওয়ার পরে এখানে আপনাদের যে গ্যালারিটা আছে গ্যালারিটা শো করবে, এখান থেকে ওই ফটোটা আপনারা সিলেক্ট করবেন যে ফটোটা আপনারা অলরেডি তৈরি করবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে আমার ফটোটা আমি সিলেক্ট করে নিই। তো বন্ধুরা একটা কথা মাথায় রাখবেন, ভিডিওটা অ্যাকসেপ্ট করবেন না, আশা করি ভিডিওটা পুরো দেখা নিয়ে চেষ্টা করবেন, পুরো ভিডিও দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো বন্ধুরা আমি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি ফটো আমি সিলেক্ট করে দিয়েছি। তারপরে যে কাজটা করবো সেটা হলো আমি এখানে দেখতে পারবেন এই যে এখানে অপশানটা চলে আসবে, এই অপশানে আমি ক্লিক করব। ক্লিক করার পরে এদিকে যাওয়ার পরে এখানে যে প্রথম যে একটা অপশান আছে এই অপশান আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানটাকে আমি কি করব, এই যে উপরে যে বলারটা আছে বলার প্রথমে আমি এখানে কি করব, অল্প 40 পর্যন্ত রেখে দিব, ঠিক আছে। এরকম করে 40 পর্যন্ত রেখে দিব। রেখে দেওয়ার পরে তারপর আমরা যে কাজটা করবো সেটা হলো আপনারা 40 বা 41 রাখতে পারেন। তারপরে যে কাজটা করবো তারপর নিচের দিকে চলে যাব। চলে যাওয়ার পরে এখানে আমরা এরকম করব, এরকম রেখে দিব। রাখার পরে এখানে তারপর নিচের দিকে চলে যাব। চলে যাওয়ার পরে আমরা যে কাজটা করবো সেটা হলো এরকম করে অল্প এরকম করে দেবো, ঠিক আছে। 24 পর্যন্ত রাখবো। 24 পর্যন্ত রাখার পরে তারপরে আরও নিচের দিকে চলে যাব। চলে যাওয়ার পরে এই অপশানটাকেও কী করবো, এক্সেসটাকে আমরা 24 পর্যন্ত রেখে দেবো, ঠিক আছে। এরকম করে রেখে দেবো। রেখে দেওয়ার পর আপনার যে কাজটা করবেন সেটা হলো যে নিচে দিকে রাইট অপশান আছে, রাইটে চলে আসবেন। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা আশা করি ভিডিওটা আপনারা অ্যাকসেপ্ট করবেন না, আপনারা পুরো ভিডিও দেখার জন্য চেষ্টা করবেন। তো বন্ধুরা তারপরে যে কাজটা করবো সেটা হলো আমরা এইখানে উপরে দেখতে পারবেন এডিট নামে একটা অপশান আছে, একটা এডিট নামে অপশান আছে, এই অপশানটা আপনারা দেখতে পারবেন। এই অপশানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এই যে এখানে আমরা নিচে দিকে চলে আসবেন, তারপরে এই অপশানটাতে ক্লিক করবেন। ক্লিক করার ব্রাশে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনারা কি কাজটা করবেন সেটা হলো, তো বন্ধুরা তারপর যে কাজটা করবেন সেটা হলো আপনারা এরকম করে নিয়ে আসবেন। আসার পর আপনার যে ফেসটা রয়েছে ফেসে আপনারা এরকম করে ক্লিক করবেন, ঠিক আছে। এরকম করে আপনারা ক্লিক করে নেবেন, এরকম করে ক্লিক করে নেবেন। তারপরে নিচে দিকে চলে আসবেন। আসার পরে এই যে এইদিকে ক্লিক করবেন, আপনারা এরকম করে ক্লিক করবেন, এরকম করে ক্লিক করে নেবেন। নেওয়ার পরে যে কাজটা করবেন সেটা হলো আপনারা রাইটে এখানে রাইট অপশান আছে, রাইটে ক্লিক করবেন। ক্লিক করার পরে ব্যাক চলে আসবেন। আসার পরে যে কাজটা করবেন সেটা হলো আবার এই অপশানটা চলে আসবেন। আসার পরে আপনারা এদিকে একটা অপশান দেখতে পারবেন, এই যে অপশানটা দেখতে পারবেন, এই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো আপনার টোটাল পেয়ে যাবেন, 1 2 3 4 5 6 7 9 10 11 12। এখানে আপনারা এই অনেকগুলো অপশান পেয়ে যাবেন। পাওয়ার পর এখানে আপনারা 12 সিলেক্ট করবেন। 12 সিলেক্ট করার পরে এখানে একটা অ্যাডজাস্ট নামে অপশান আছে, এই অপশানটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যে কাজটা করবেন সেটা হলো এই যে নিচে দিকে চলে আসবেন। আসার পরে আপনার যে কাজটা করবেন একদম কি করবেন, এইখান থেকে আপনারা একদম 100 করে দিবেন। করে দেওয়ার পরে নিচে দিকে চলে আসবেন। একদম নিচে দিকে চলে আসার পরে এখানে কমসে কম আপনারা রাখবেন 47, ঠিক আছে? তো 47 বা 48 এরকম রাখতে পারেন আপনারা। তো আমি এরকম করে রেখে দিলাম। রেখে দেওয়ার পর আপনারা যে কাজটা করবেন সেটা হলো এখানে রাইট অপশানে চলে আসবেন, ঠিক আছে? তো আসার পর আপনারা আবারও এডিটের অপশানে চলে যাবেন। এডিটের অপশান চলে যাওয়ার পরে এখানে চলে যাবেন। চলে যাওয়ার পরে এটা ক্লিক করবেন। বরাসে ক্লিক করে আপনারা তারপর যে কাজটা করতে হবে সেটা হলো এই যে এখানে একটা অপশান দেখতে পারবেন, এই অপশানটা আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনারা আরেকটা অপশান দেখতে পারবেন, এই যে এখানে 0 থাকতে হবে, ঠিক আছে? তো এখানে আপনার 0 করে নেওয়ার পরে আপনার যে এখন কাজটা করবেন সেটা হলো আপনার যে বয়সটা রয়েছে ফেসেরও আপনারা ক্লিক করবেন এরকম করে, ঠিক আছে? এরকম করে আপনার ফেসটাকে ক্লিক করে নেবেন। দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে কিন্তু আমি ক্লিক করেছি। তারপরে আমি নিচে দিকে চলে যাব, এখানেও আমি এরকম করে করে নিব, ঠিক আছে? আমি আপনাদেরকে স্পিড দেখানোর জন্য করে নিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি এখানে আমার যে ফেসটা রয়েছে আমি কিন্তু অলরেডি ক্লিক করে রেখেছি। তারপরে যে কাজটা করবো সেটা হলো আমি রাইট অপশানে ক্লিক করব। ক্লিক করে চলে আসবো, ব্যাক চলে আসবো। আসার পর এখন যে কাজটা করবো সেটা হলো আমি এখানে আবার চলে যাবো। তুমি চলে যাওয়ার পরে এখানে দেখতে পারবেন 3 নম্বর একটা অপশান আছে, এই 3 নম্বর আপনার অপশানটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন একটা কালার নামে অপশান চলে আসবে। আসার পরে এইদিকে একটা কালার নামে অপশান আছে, এই যে অপশানটাতে আপনারা ক্লিক করবেন। এই অপশানতে ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাবেন অনেকগুলো কালার আছে। তো বন্ধুরা আমি আপনাদের বলতে চাই অবশ্যই আপনারা ভিডিওটা পুরো দেখবেন, অ্যাকসেপ্ট করবেন না, অ্যাকসেপ্ট করলে কিন্তু বুঝতে পারবেন না। আর ভিডিওটা সাবস্ক্রাইব করে লাইক করে রাখবেন। তো তারপরে এখান থেকে আপনারা রেড কালারটা সিলেক্ট করবেন। রেড কালার সিলেক্ট করার পরে এই অপশানটা আছে, নিচের দিকে নিয়ে আসবেন, এরকম করে পুরো নিচের দিকে নিয়ে আসবেন। নিয়ে আসার পর আপনারা আবার কালারও ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে বলারে ক্লিক অল্প নিয়ে আপনারা উপরের দিকে নিয়ে যাবেন, বেশি রাখবেন না, ঠিক আছে? তো তারপরে যে কাজটা করবেন সেটা হলো আপনারা কি কাজ করবেন, এখানে আপনারা রাইটে ক্লিক করবেন, ঠিক আছে? তো রাইটে ক্লিক করার পরে তারপরে কি কাজটা করবেন, আপনারা আবার এডিটে চলে যাবেন। এডিটে যাওয়ার পরে এখান থেকে আপনারা বলারে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই অপশানে ক্লিক করে এখানে ক্লিক করার পরে এখানে চলে আসবেন। আসার পরে দেখতে পাচ্ছেন আপনার সামনে কিন্তু এরকমটা চলে আসবে। তো তারপরে যে কাজটা করবেন সেটা হলো আপনাদের এইখানে আপনার নিচে দিকে একটা অপশন দেখতে পারবেন, এই যে নিচে দিকে একটা অপশন দেখতে পারবেন, এই অপশনটাতে আপনারা ক্লিক করবেন। এরকম করে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে কিন্তু অলরেডি আমাদের যে মানে ফটোটা হয়েছে এডিট কিন্তু হয়ে গিয়েছে। তারপর যে কাজটা করবেন, এখানে আপনার অপশন আছে, এই অপশনটা আপনার ক্লিক করে একদম জিরো করে দেবেন। জিরো করে দেওয়ার পরে আপনার যে কাজটা করবেন সেটা হলো আপনাদের ফেসের উপরে আপনারা ক্লিক করবেন, এরকম করে এরকম করে আপনারা আবার ফেসের উপরে স্পেস করবেন। এরকম করে করার পরে আপনার যে কাজটা করবেন, তো বন্ধুরা তারপরে এরকম করে নেওয়ার পরে এখানে হাতে আছে যে মানে যেহেতু যে জায়গাগুলো আপনি করতে লাগে এরকম করে আপনারা করে নেবেন। তো আমি স্পিড করে করে নিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি এখানে ক্লিক করে দিয়েছি। তারপর যে কাজটা করবো আমরা রাইট অপশানে ক্লিক করে চলে আসবো, ব্যাক চলে আসবো। আসার পরে আপনারা যে এখন কাজটা করবেন সেটা হলো আপনারা এই এখানে অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দিকে চলে আসবেন। আসার পরে এখানে দেখবেন ডাবল লেয়ার একটা অপশান চলে আসবে। এখানে ক্লিক করে আপনারা এখানে একটা প্লাস আইকন বাটন আছে, প্লাস আইকন বাটন আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের গ্যালারিতে চলে যাবে, ঠিক আছে। তো গ্যালারিতে আসার পর আমি এখান থেকে একটা টেম্পার ইউজ করবো, ব্ল্যাকসন এই টেম্পারটা ইউজ করবো। আপনাদেরকে আমি প্রথমে বলেছি এইগুলো লিঙ্ক যে আছে আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, এখান থেকে আপনারা আসান তরিকাতে ডাউনলোড করে নেবেন। তো বন্ধুরা ভিডিওটা পুরো একসেপ্ট করে দেখবেন, ভিডিওটা কেটে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। তারপর যে কাজটা করবো সেটা হলো এই যে এখানে একটা অপশন দেখতে পারবেন, এই অপশন আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন অনেকগুলো অপশন চলে আসবে। আসার পরে এখান থেকে 2 নম্বর যে অপশনটা আছে এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখান থেকে যে কোনো চাইলে আপনারা এখানে সিলেক্ট করতে পারেন, ঠিক আছে। এখানকে সিলেক্ট করে দিবেন, আপনার যে মানে যেখানে যে জায়গা রাখতে চান এখানে সিলেক্ট করে দিবেন। তো বন্ধুরা এরকম করে রাখার পরে দেখতে পারবেন আপনার যে ফটোটা আছে রাইটে চলে আসবো। আসার পরে দেখতে পারবেন আমার যে ফটোটা এরকমটা ছিল, তো আমি কিন্তু অলরেডি এরকম করে তৈরি করেছি, ঠিক দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে কিন্তু আমি ফটো এডিট করেছি, দেখতে পাচ্ছেন। আপনারা কিন্তু এরকম করে এডিট করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে কিন্তু আমি অলরেডি ফটোটা এডিট করেছি। আপনারা যদি চান এই ধরনের ফটো এডিট করার জন্য, তো আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আমার এই চ্যানেলে প্রতিনিয়ত আমি ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করি। আশা করি এই চ্যানেলে আপনারা আসার পর আপনারা ভালো ভালো ভিডিও পেয়ে যাবেন। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটা আপনারা ক্লিক করে রাখুন। যখনই আমি নতুন ভিডিও আপলোড করবো প্রথমে কিন্তু আপনার কাছে চলে যাবে। তো।